আজকে করব মূলোর ঘন্ট, মানে মূলো দিয়ে একটা নতুন ধরনের ঘন্ট করব। অসম্ভব ভালো খেতে, এটা কিন্তু নিরামিষ সম্পূর্ণ, এবং যারা মূলো খেতে নাক সিটকোন এরকমভাবে রাঁধলে তারাও খেয়ে নেবেন সোনামুখ করে, একদম এক থালা গরম ভাত নিমিষে উঠে যাবে। এই পদটি রান্না করার জন্য মূলোটাকে একটু অন্যরকমভাবে কেটে নিয়েছি, আমি দেখাচ্ছি কীরকম করেছি। এই যে বড় বড় সাইজের মূলো গ্রেটারে গ্রেট করে নিয়েছি, নারকোলের মতো লাগছে দেখতে। মূলো গ্রেট করা খুব ইজি, কারণ জল থাকে তো একদম সঙ্গে সঙ্গে ঘষঘষ করে হয়ে যায়। তেলটা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু সর্ষের তেল। প্রথমে অল্প করে তেল দেব, কারণ এতে অন্য একটা কিছু ব্যবহার করতে হবে, সেই জন্য তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। আমি তিনটে মূলো নিয়েছি, বেশ বড় সাইজের। প্রচুর মূলো কিনে এনেছি, আনতাম না, মূলো ভীষণ সস্তা, 15 টাকা করে মূলোর কেজি, ফ্রেশ মূলো, কে না খায় বলুন। একটা শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিচ্ছি, দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এখানে নিয়েছি কিছু পরিমাণ বড়ি, এই বড়িগুলো বিউলির ডালের। একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি, তাতে পরিষ্কারও হয় আর তেলটা কম টানে। তো তার আগে আমি গোটা তিনে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি বড় সাইজের ফালি করে। এখন দিচ্ছি সেই জলে ধুয়ে রাখা বড়িগুলো। বড়ি দু রকমের হয়, ছোট এবং বড়। আমি নিয়েছি ছোট বড়ি। এখানে আমি ইচ্ছে করলে মুসুর ডালের বড়ি বা মটর ডালের বড়িও ব্যবহার করতে পারতাম, কিন্তু হাতের কাছে এই বিউলির ডালের ছিল তাই এটাই দিলাম। যদিও এই রান্নাটায় মুসুর ডালের বড়িটা বেশি ভালো হয় খেতে। এখন ফোড়ন সহ এই বড়িগুলো আমি একটা জায়গায় তুলে রাখছি।
আবার একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি, একটুখানি।
এখন এই তেলে একটু মেথি ফোড়ন দেওয়া দরকার, কিন্তু আমি মেথিটা দিচ্ছি না, আপনারা দেবেন, কারণ আমাদের বাড়ির একজন সদস্য মেথি একদম পছন্দ করেন না। এবার দিচ্ছি সেই কুড়িয়ে রাখা মূলোগুলো, মানে গ্রেটারে গ্রেট করে রাখা মূলো। দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি হাফ চামচ গুঁড়ো হলুদ। মূলত একটু জল ছেড়েছে, তো টেনে যাবে সেদ্ধ হতে হতে। জলটা আমি ফেলে দিলাম না, কারণ ভিটামিন নষ্ট হয়ে যাবে।
শীতকালে প্রচুর পরিমাণে মূলো খাওয়া দরকার, কারণ এতে রয়েছে ক্যালসিয়াম এবং পটাশিয়াম, রয়েছে ভিটামিন সি। অল্প একটু চিনি দিলাম।
তাছাড়াও রয়েছে riboflavin, niacin, thiamine, vitamin B6, folate এসব।
বাজারে যে এখন কত রকমের মূলো দেখা যায় মাঝে মধ্যেই, সাদা লাল তো ছিলই, তারপর এখন একদম ডিপ লাল গোলাপি রঙের দেখা যাচ্ছে। হয়তো কোনো সময় দেখব ফুলকপির মতো সবুজ বা ব্লু কালারেরও বেরিয়েছে। এবারে সেই ভেজে রাখা ফোড়নটা আর যে বড়িগুলো ছিল সেগুলো একটু আধ ভাঙা করে নিয়েছি নোড়া দিয়ে, এগুলো দিয়ে দেব, কারণ মূলোর জলটা প্রায় টেনে গেছে, এই সময় দিতে হবে, বাকি জলটা বড়ির সাথে চলে আসবে। রান্নাটা প্রায় হয়ে এসেছে, আর মাত্র দুটো জিনিস দিতে বাকি রয়ে গেছে। জলটা পুরোটা টেনে গেলে সেটা দেব। দিয়ে দিচ্ছি এই সময়ে হাফ চামচ বাটার। এই বাটারটা না থাকলে ঘরে যদি দুধের সর থাকে সেটাও দিতে পারেন। এই জিনিসগুলো দিলে পর কি হবে, স্বাদ কিন্তু 3-4 গুণ বেড়ে যাবে, এটা বলতে পারি। দিয়ে দিলাম ধনে পাতা কুচোনো। এই রান্নাটায় বাটার অ্যাড করার আগে খানিকটা ধনে পাতা আমি অফ ক্যামেরা ভুল করে দিয়ে ফেলেছি, এখন খানিকটা দিলাম। হয়ে গেছে, আমি এবার ওভেনটাকে বন্ধ করে দিচ্ছি। এবার দেখাচ্ছি ফাইনালি কেমন দেখতে হয়েছে।
মূলোর এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে তো ভালো হয়ই, তাছাড়া যারা ভাত ভালোবাসেন না তারা রুটি বা পরোটার সাথেও খেতে পারেন। আজকে এই পর্যন্তই, আপনারা সবাই খুব ভালো থাকুন।
শুধু তার আগে লাইক বাটনে একটা ক্লিক করার অনুরোধ জানাচ্ছি।